আজকের এই আমপাড়া কোরআন শিক্ষার পর্বটি অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা শিখব যে কখন কুরআনুল হাকিম তিন আলিফ টান দিতে হবে এবং কখন গুন্নাহ করে পড়তে হবে। আর এগুলো না জানার কারণে আমাদের অনেকেরই পড়াটা শুদ্ধ হয় না, তাই ভিডিওটি কেউ একটুও টানবেন না, সম্পূর্ণ ভিডিওটি দেখতে থাকুন। তো চলুন আমরা ভিডিওটি শুরু করি। বিসমিল্লাহির রহমানির রহিম। আমি গত পর্বের মধ্যে এই সূরাতুল মুতাফফিফিনের এই আয়াত পর্যন্ত আলোচনা করছিলাম। আজকে আমি এই পৃষ্ঠার এই আয়াতের পর থেকে আলোচনা করব। যদি পূর্বের এই আমপাড়ার গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখে থাকেন, এই চ্যানেলে লিঙ্ক দেওয়া থাকবে অথবা ডেসক্রিপশনে লিঙ্ক দেওয়া থাকবে এই ভিডিওর, সেখান থেকে গিয়ে দেখে আসবেন। তাহলে কিভাবে পড়ব? কাফ লাম জবর কাল, লাম আলিফ জবর লা, এই লামের মধ্যে আমরা তিন আলিফ টান দিব। স্মরণ রাখবেন, মদের হরফের উপর এরকম চিকন চিহ্ন, এরপরে যদি একটি লম্বা হামজা থাকে তাহলে সেখানে তিন আলিফ টেনে পড়তে হয়। কাল্লা। এরপরে হামজা নুন জের ইন, নুন জবর না, ইন না, নুনে যদি তাজদিদ হয় গুনাহ করে পড়তে হয়। কাল্লা ইন্না, কাবজের কি, তা খারা জবর তা, বালাম জবর বাল, কিতাবাল, হামজা বা জবর আব, বায়ে যদি সাকিন হয় কলকলা করে পড়তে হয়। কাল্লা ইন্না কিতাবাল আব, র আলিফ জবর র, র জের রি, আব র রি, এটাকে যদি আব রা রি পড়ি তাহলে পড়াটা শুদ্ধ হবে না। তাহলে আমার সাথে পড়বেন আব র রি, লাম জবর লা, ফায়াজের ফি, লাফি, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানতে হবে। আব র রি লাফি, আইন লাম জের ইল, লাম ইয়া জের লি, ইল্লি, ইয়া ইয়া জের ই, নুন জবর না, ইল্লি ই না। এখানে আইন লাগবে এই লামের সাথে, এরপরে লাম লাগবে এই সেকেন্ড ইয়ায়ের সাথে। ইল্লি ই, নুন জবর না, ইল্লি ই না, ওয়াকফ করলে ইল্লি ইন। ওয়াকফের সময় আমরা এই ওয়াকফের মধ্যে তিন আলিফ টান দিব মধ্যে আরজি হিসাবে। তাহলে এই আয়াতের শুরু থেকে আমার সাথে পড়বেন, পড়ুন। তাহলে কিভাবে পড়ব? কাল্লা ইন্না, আরেকবার কাল্লা ইন্না কিতাবাল, পড়ুন কিতাবাল, আরেকবার কাল্লা ইন্না কিতাবাল আবরারি, একসাথে পড়ব কাল্লা ইন্না কিতাবাল আবরারি লাফি ইল্লিইন, পড়ুন লাফি ইল্লিইন, ইন। আরেকবার লাফি ইল্লি ইন। এবার এখান থেকে আমার সাথে পড়বেন। কাল্লা ইন্না কিতাবাল আবরারি লাফি ইল্লিইন। এরপরে ওয়াও জবর ওয়া, মিম আলিফ জবর মা, এই মিমের মধ্যে তিন আলিফ টান দিব। মদের হরফের উপর এরকম চিকন চিহ্ন, এরপরে লম্বা হামজা থাকলে সেখানে তিন আলিফ টানতে হয়। ওয়া মা, হামজা দাল জবর আদ, দালে যদি সাকিন হয় কলকলা করে পড়তে হয়। র খারা জবর র, আদ র, আদ রা না, অনেকেই র কে রা পড়ি, র কে রা পড়লে পড়াটা শুদ্ধ হবে না। পড়ুন ওয়া মা আদ র, কাব জবর কা, আদ র কা, হরফের উপর খারা জবর থাকলে হরফটা এক আলিফ টেনে পড়তে হয়। মিম আলিফ জবর মা, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ। আইন লাম জের ইল, আইন লাম জের ইল, লাম ইয়া জের লি, ইল্লি, আইনকে লামের সাথে লাগাবো, লামকে ইয়ায়ের সাথে লাগাবো। ইল্লি, ইয়া ওয়াও পেশ ইউ, নুন জবর না, ইল্লি ইউ না, আমার সাথে পড়বেন ইল্লিয়ুন। এবার এখান থেকে ওয়ামা আদরাকা পড়ুন, ওয়ামা আদরাকা মা ইল্লিয়ুন, মিলিয়ে পড়ব। ওয়ামা আদরাকা মা ইল্লিয়ুন। যদি আমপাড়ার পূর্বের গুরুত্বপূর্ণ পর্বগুলো না দেখেন তাহলে অবশ্যই পূর্বের পর্বগুলো দেখবেন। এরপরই কাবজের কি তা খারা জবর তা, এক আলিফ টান দিব, হরফের উপর খারা জবর এক আলিফ টানতে হয়। কি তা বা মিম পেশ বুম, গুন্নাহ করব। কিতাবুম, মিমে যদি তাজদিদ হয় গুন্নাহ করে পড়তে হয়। কিতাবুম, মিম র জবর মার, কফ ওয়াও পেশ উ, মিম দুই পেশ মুন, মার কুমুন, ওয়াকফ করলে মার কুম। পড়ুন কিতাবুম মারকুম। আবার কিতাবুম মারকুম। আবার পড়ুন কিতাবুম মারকুম। এরপরে ইয়াসিন জবর ইয়াস, হা জবর হা, ইয়াস হা। এখন অনেকেই প্রশ্ন করতে পারেন, হুজুর আয়াতের শুরুতে এই ইয়ায়ের উপরে তাজদিদটাকে বাদ দিয়ে পড়লেন কেন? স্মরণ রাখবেন, এরকম যদি হরফের উপরে তাজদিদ থাকে আর যদি আমরা পূর্বে ওয়াকফ করি তাহলে তাজদিদটাকে বাদ দিয়ে পড়ব।
ইয়াস হাদু, হালাম পেশ হুল, ইয়াস হাদু হুল। যদি এখানে ইয়াস হাদু পড়ি, হাকে হা পড়ি, পড়াটার শুদ্ধ হবে না। তাই আজকের পর্বটি শেষ অবধি সবাই দেখবেন ইনশাআল্লাহ। পড়ুন ইয়াস হাদু হুল, মিম পেশ মু, কফ র জবর কর, মুকর র জবর র, মুকর র, বা ওয়াও পেশ বু, নুন জবর না, মুকররাবুনা। অনেকেই মুকাররা পড়ে, কফকে কা পড়লেও শুদ্ধ হবে না। পড়ুন ইয়াস হাদু হুল, একসাথে পড়ব ইয়াস হাদু হুল মুকাররাবুন। আবার ইয়াস হাদু হুল মুকাররাবুন, মিলিয়ে পড়ব ইয়াস হাদু হুল মুকাররাবুন। এরপরে হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন নাল, হামজা বা জবর আব, বায়ে যদি সাকিন হয় কলকলা করে পড়তে হয়। ইন নাল আব, র আলিফ জবর র, এক আলিফ টান দিব, জবরের পরে খালি আলিফ এক আলিফ টানতে হয়, র জবর র, ইন নাল আব র র, আবার ইন্নাল আব র র, লাম জবর লা, ফায়াজের ফি, লাফি, নুন জবর না, আইনিয়াজের ই, মিম দুই জের মিন, নাই মিন। ওয়াকফের কারণে মিমের নিচে দুই জেরকে বাদ দিয়ে পড়ব। এখন ইয়ায়ের পরের হরফে ওয়াকফ হলে তিন আলিফ টানতে হয়, এজন্য ওয়াকফের সময় তিন আলিফ টান দিব। পড়ুন ইন্নাল আব র র, আবার ইন্নাল আব র র, আরেকবার ইন্নাল আব র র লাফি নাঈম। পড়ুন লাফি নাঈম, একসাথে ইন্নাল আবরার লাফি নাঈম, মিলিয়ে পড়ব ইন্নাল আবরার লাফি নাঈম। এরপরে আইন জবর আ, লাম লাম জবর লাল, আ লাল, হামজা জবর আ, আলাল আ, র আলিফ জবর র, এই রয়ের মধ্যে চার আলিফ টান দিব, কারণ মদের হরফ আলিফ এর পরে এই মোটা চিহ্ন, এরপরে গোল হামজা থাকলে সেখানে চার আলিফ টানতে হয়। আলাল আর, হামজা জের ই কাবজের কি, আলাল আর ই কে, ইয়া নুন জবর ইয়াং, জ পেশ জু, ইয়াং জু, র ওয়াও পেশ রু, নুন জবর না, ইয়াং জুরু না, ওয়াকফ করলে ইয়াং জুরুন। আমার সাথে পড়বেন আলাল আর ই কে, একসাথে আলাল আর ই কে ইয়াং জুরুন। আবার পড়ুন আলাল আর ই কে ইয়াং জুরুন। মাশাআল্লাহ। এরপরে আমার সাথে পড়বেন তা আইন জবর তা, আইনটা চাপ দিয়ে পড়ব। তা আইন জবর তা, রজের রি, ফা পেশ ফু, তারিফু। পড়ুন তারিফু, ফায়াজের ফি, এক আলিফ টান দিব, জেরের পরে ইয়া সাকিন এক আলিফ টানতে হয়। তারিফু ফি, ওয়াও পেশ উ, জিম ওয়াও পেশ জু, উজু, হাজের হি, হামিম জের হিম, উজু হি হিম। এই জিলাপির পেজের মতো গোল হাগুলো উচ্চারণ করার সময় গলার মধ্যে আওয়াজ করতে হবে। যদি এখানে উজু হি হিম পড়ি তাহলে তো আর পড়াটা শুদ্ধ হবে না। তাই আমরা সবাই সহি শুদ্ধভাবে শিখব ইনশাল্লাহ। ভিডিওটি শেষ অবধি দেখব। তারিফু ফি উজুহিহিম, নুন দত জবর নাদ, র জবর র, নাদ র, তা নুন জবর তান, নাদ র তান, নুন জবর না, আইন ইয়াজের ই, নাই, মিম জের মি, নাইমি, ওয়াকফ করলে নাইম। আমার সাথে পড়বেন তারিফু ফি, আবার তারিফু ফি উজুহিহিম, একসাথে পড়ুন তারিফু ফি উজুহিহিম। আরেকবার পড়ুন তারিফু ফি উজুহিহিম নাদরাতান নাঈম, আবার নাদরাতান নাঈম, মিলিয়ে পড়ব। তারিফু ফি উজুহিহিম নাদরাতান নাঈম। এরপরে ইউস কওনা, আমার সাথে পড়বেন ইউস কওনা, মিম রজের মির, র জবর র, মির র, হায়াজের হি, মির রহি, রকে রা পড়া যাবে না, মির রহি, কফ মিম জের কিম, মির রহিকিম, মিম খ জবর মাখ, তা ওয়াও পেশ তু, মাখ তু, মিম দুই জের মিন, মাখ তু মিন। ওয়াকফ করলে মাখ তুম। আমার সাথে পড়ুন ইউস কাউনা, একসাথে পড়ব ইউস কাউনা মির রাহিকিম মাখতুম। আবার ইউস কাউনা, সবাই পড়ব ইউস কাউনা মির রাহিকিম মাখতুম। আবার মাখতুম মিলিয়ে পড়ব ইউসকাউনা মির রাহিকিম মাখতুম। এরপরে খজের খি তা খারা জবর তা খিতা, অনেকেই খজের খেতা পড়ি, খজের খেয়ে পড়লে পড়াটা শুদ্ধ হবে না। আমার সাথে পড়বেন খজের খি তা খারা জবর তা, এক আলিফ টান দিব, হরফের উপর খারা জবর এক আলিফ টানতে হয়। খিতা মিম পেশ মু, হা উল্টা পেশ হু, এক আলিফ টান দিব, হায়ে জমিনের উপরে উল্টা পেশ এক আলিফ টানতে হয়। খিতা মুহু মিম সিনজের মিস কাপ দুই যে পেশ কুন মিস কুন, ওয়াকফ করলে মিস্ক, আর যদি ওয়াকফ না করি তাহলে মিসকুং। পড়ুন খিতা মুহু মিসকুং। এরপরে ওয়া জবর ওয়া ফায়াজের ফি, এক আলিফ টান দিব, ওয়া ফি জাল খারা জবর জা লামজের লি কাব জবর কা জালিকা ওয়া ফি জালিকা ফা লাম জবর ফাল ইয়া জবর ইয়া ফাল ইয়া তা জবর তা নুন আলিফ জবর না ফাল ইয়া তা না ফা জবর ফা সিন লাম জের ফি সিন লাম জের সিল ফাসিল ওয়া ফি যালিকা ফাল ইয়াতানাফাসিল মিম পেশ মু তা জবর তা মু তা নুন আলিফ জবর না মু তা না ফা জের ফি সিন ওয়াও পেশ সু নুন জবর না মুতানাফিসুনা ওয়াকফ করলে মুতানাফিসুন। আমার সাথে পড়বেন খিতামুহু মিসকুং। পড়ুন খিতামুহু মিসকুং। আরেকবার খিতামুহু মিসকুং ওয়াফি যালিকা, আরেকবার ওয়াফি যালিকা। এরপরে ফালইয়াতানাফাসিল মুতানাফিসুন।
পড়ুন ফাল ইয়াতানাফাসিল, আরেকবার ফাল ইয়াতানাফাসিল মুতানাফিসুন, আবার মুতানাফিসুন, মিলিয়ে পড়ব। ওয়াফি যালিকা ফালইয়াতানাফাসিল মুতানাফিসুন। এরপরে ওয়াও জবর ওয়া, মিম জের মি, ওয়া মি, ঝা আলিফ জবর ঝা, ওয়া মি ঝা, ঝা পেশ জু, জিম পেশ জু, ওয়া মি ঝা জু, হা উল্টা পেশ হু, ওয়া মি ঝা জু হু, মিম নুন জের মিং, গুনাহ করব, তাসিন জবর তাস, মিং তাস, নুনিয়া জের নি, মিম দুই জের মিন, তাস নি মিন, ওয়াকফ করলে মিং তাস নিম। আবার ওয়া মিজাজুহু, একটা ঝা একটা জিম, আমার সাথে পড়বেন ওয়া মিজাজুহু, আরেকবার ওয়া মিজাজুহু মিং তাসনিম, আবার ওয়া মিজাজুহু মিং তাসনিম, মিলিয়ে পড়ব ওয়া মিজাজুহু মিং তাসনিম। এরপরে আইন ইয়া জবর আই, নুন ইয়া জবর নাই, আই নাই, ইয়াসিন জবর ইয়াস, র জবর র, বা পেশ বু, ইয়াস র বু, আই নাই ইয়াস র বু, বাজের বি, হালাম জবর হাল, বি হাল। এখানে যদি বি হাল এরকমভাবে পড়ি, অর্থাৎ হাটা উচ্চারণের সময় গলার মধ্যে আওয়াজ না করি, তাহলে পড়াটা শুদ্ধ হবে না। বি হাল, মিম পেশ মু, কফ র জবর কর, মু কর, র জবর র, মুকর র, বা ওয়াও পেশ বু, নুন জবর না, মুকররাবু না, ওয়াকফ করলে মুকররাবুন। আমার সাথে পড়বেন আই নাই ইয়াস রবু, একসাথে আই নাই ইয়াস রবু বিহাল মুকররাবুন। আবার আই নাই ইয়াস রবু বিহাল মুকররাবুন, মিলিয়ে পড়বেন আই নাই ইয়াস রবু বিহাল মুকররাবুন। এরপরে হামজা নুন জের ইন, নুন লাম জবর নাল, ইন নাল, লাম জবর লা, জালিয়া।
জের জি নুন জবর না, ইন্নাল্লাযীনা পড়ুন ইন্নাল্লাযীনা। হামজা জিম জবর আজ, জিমে যদি সাকিন হয় কলকলা করে পড়তে হয়। র জবর র, আজ র, মিম ওয়াও পেশ মু, আজ র মু, ইন্নাল্লাযীনা আজরামু। কাফ আলিফ জবর কা, নুন ওয়াও পেশ নু, কা নু, কাফের মধ্যে এক আলিফ, নুনের মধ্যেও এক আলিফ, কা নু। মিমজের মি, নুন লাম জবর নাল, মি নাল, লাম জবর লা, মিনাল্লা, জালিয়া জের জি, নুন জবর না, মিনাল্লাযীনা। পড়ুন কানু মিনাল্লাযীনা। হামজা খারা জবর আ, মিম জবর মা, আ মা, নুন ওয়াও পেশ নু, আমানু। হামজা এর মধ্যে এক আলিফ টান দিব, আমানু। ইয়া দত জবর ইয়াদ, হা জবর হা, ইয়াদ হা, দতকে দত পড়তে হবে, দতকে দাল পড়লে পড়াটা শুদ্ধ হবে না। ইয়াদ হা, কাপ ওয়াও পেশ কু, নুন জবর না, ইয়াদ হা কু না, ওয়াকফ করলে ইয়াদ হাকুন। আমার সাথে এখান থেকে পড়বেন ইন্নাল্লাযীনা, পড়ুন ইন্নাল্লাযীনা আজরামু, আবার ইন্নাল্লাযীনা আজরামু কানু, পড়ুন কানু মিনাল্লাযীনা আমানু, একসাথে পড়বেন মিনাল্লাযীনা আমানু ইয়াদহাকুন, আবার ইন্নাল্লাযীনা আম ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াদহাকুন। এরকমভাবে শিখব। এবার আমরা আজকের পড়ার এই শুরু থেকে শেষ পর্যন্ত একবার রিভিশন দিব, আর আপনারা শুধু মনোযোগ দিয়ে শুনবেন এবং এই পড়াটার মধ্যে যদি আপনাদের কোনো একটি ভুল হয়ে থাকে তাহলে সেই ভুলগুলোকে আপনারা শুদ্ধ করে নেবেন। তাহলে কিভাবে পড়ব? আল্লাহ ইন্না কিতাবাল আবরারি লাফি ইল্লিয়িন ওয়ামা আদরাকা মা ইল্লিয়ুন কিতাবুম মারকুম ইয়াশহাদুহুল মুকাররাবুন ইন্নাল আবরারা লাফি নাঈম আলাল আরাইকি ইয়ানজুরুন তা'রিফু ফি উজুহিহিম নাদরাতান নাঈম ইস ইউসকাউনা মির রাহিকিম মাখতুম খিতামুহু মিসকুন ওয়া ফি যালিকা ফালইয়াতানাফাসিল মুতানাফিসুন ওয়া মিজাজুহু মিন তাসনিম আইনান ইয়াশরাবু বিহাল মুকাররাবুন ইন্নাল্লাযীনা আজরামু কানু মিনাল্লাযীনা আমানু ইয়াদহাকুন। যদি আপনি এরকমভাবে পুরো আমপাড়াটা বানান করে শিখতে পারেন তাহলে ইনশাল্লাহ আপনি এই আমপাড়ার উপরে ডিপেন্ড করে পবিত্র কুরআনুল হাকিম সম্পূর্ণটাই রিডিং করা শিখতে পারবেন। তাই এই লক্ষ্যে আমি আপনাকে পুরো আমপাড়াটা বানান করে সহি শুদ্ধভাবে মাখরাজ অনুযায়ী শিখাবো। তাই সবাই প্রত্যেকটি পর্ব নিয়মিত দেখবেন, আমপাড়ার পর্বগুলো অনেক গুরুত্বপূর্ণ। আজকের এই ভিডিওতে আমরা সূরাতুল মুতাফফিফিনের এই আয়াত পর্যন্ত আলোচনা করলাম। পরবর্তী পর্বের মধ্যে আমরা এই আয়াতের পর থেকে আলোচনা করব। তাই অবশ্যই পর্বগুলো ধারাবাহিকতাভাবে নিয়মিত দেখতে হবে এবং এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে রাখবেন এবং এই ভিডিওতে একটা লাইক দিয়ে দিবেন, যাতে করে এই ভিডিওটা আরও মানুষের কাছে পৌঁছে যায়।